স্বামীরা স্ত্রীদেরকে মায়া করবে, মহাব্বত করবে, স্ত্রীরা স্বামীদেরকে সর্বোচ্চ সম্মান করবে, স্বামীদেরকে স্ত্রীরা সম্মান দিতে থাকবে, স্বামীরা স্ত্রীদেরকে মায়া মহাব্বত দিতে থাকবে। সংসারে সম্মানও থাকবে, মায়াও থাকবে, ভালোবাসাও থাকবে। ঘরের উপরে যদি ছাদ ফুটাও থাকে, আল্লাহর রহমতে শান্তি থাকবে, শান্তি থাকবে, শান্তি। বেশি মডার্ন হইলে জামিলে। মডার্নে কি বানাইছে দেখেন নাই? সুন্দর একটা ফ্যানটারে ফাইটটা দিয়ে বলে কয় মডার্ন স্টাইল। আচ্ছা, সর্বপ্রথম যখন, ভাইয়া আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? পরিবর্তনটা আমি বলে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। জীবনে কোনোদিন কেউ ফাটা ফ্যান পরছে? কিন্তু প্রথম যখন দেখতেছে সবাই ফ্যান পরে, ফাটা ফ্যান দেয় নাই, প্রথম একটু দাগওয়ালা ফ্যান দিছে, একটা দাগ স্টাইল। তারপরে সেখান থেকে আইসা হাঁটুর ওদিকে একটু ফাটা, একটু, তারপর কিছুদিন পরে, তারপরে এবার ইদানিং শুরু হয়েছে, কয় সব ফাটা বাদ দে, হাফ প্যান্ট পর। আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আপনারা তো খেয়াল করতেছেন না, স্টাইলের নাম দিয়ে দিয়ে। আরে যার কাছে কোরআন আছে, যার কাছে ইসলাম আছে, তার কাছে ওই তাদের পশ্চিমাদের স্টাইল নেওয়ার দরকার নাই, কারণ মুসলমানদের চাইতে স্ট্যান্ডার্ড ধর্মওয়ালা পৃথিবীতে আর কেউ নাই। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তো যারা দাগওয়ালা ফ্যান্টের পরে ফাটা ফ্যান আসছে, তারা কয় দাগওয়ালা ফ্যান ফাটা, ফাটা ফ্যান ল। কিন্তু হুজুর হুজুর বিশ বছর আগেও যেটা এখনো সেটা। কথা বলেন না, কথা বলেন না। বিশ বছর আগেও যেটা। এবার একটা মজার কথা কই, একটু মনোযোগ দিবেন। আমার মুরব্বী যে কালারের কাপড় পরছে, সাফারি স্যুট, দেখছেন, এ বয়সের সাথে গেছে কি যায় নাই? একই কালারের কাপড় চাইলে আপনিও পরতে পারবেন, কোনো সমস্যা। এখন একজন মুরব্বীরে যদি আপনি ফাড়া একটা ফ্যান ফরাই দেন, আচ্ছা আমার দাদারে যদি ফাড়া ফ্যান একটা ফরাই দেন দাদারে, এই যে সবাই হাসতেছে, সবাই হাসতেছে। তাহলে যে স্টাইলটা আপনাকে পরিবর্তন হয়ে বাধ্য হয়ে ফেলে দিতে হবে, এটা স্টাইল নয় তো, এটা স্টাইল নয় যেটা আজীবন ধারণ করতে পারবেন, এটাই না স্টাইল। কিছু জায়গায় দিবেন, কিছু জায়গায় দিতেন না, এটা কি স্টাইল? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে বুঝা তৌফিক দান করুন। তবে আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আল্লাহর খুশির দিকে আসতে চায়, আল্লাহ তাকে দয়া করে সাহায্য করেই করবে, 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 করবে। যে নিজেকে পরিবর্তন করতে চাইবে, আল্লাহ তাকে কিছু পরীক্ষা নিয়ে পরিবর্তন করার জন্য দয়া করবেন। সুবহানাল্লাহ। শেষ কথায় চলে আসলাম। আল্লাহ পাক বলে আমার নবীর উম্মতরা, হিসাব শুরু।
না গুনাহ গুনাহ বাম সাইডে কি, ডান সাইডে কি? এবার গুনার পাল্লাটা বাড়ি হয়ে গেছে গা, জাহান্নাম। কি আল্লাহ কয় হিসাব তো জাহান্নাম, যো লই যো। এবার সে যাইতে যাইতে কব আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো। হঠাৎ করে নবী রহমতুল্লিল আলামিন সামনে, বুঝবেন নবীর হাদিস অনুযায়ী নবীকে হাসরের ময়দানে তিন জায়গায় পাওয়া যাবে নবী বলেছেন। এবার আমি শুধু মিলাচ্ছি। নবী বলবেন কোথায় নিয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, ওই হিসাব টিসাব শেষ, গুনার পাল্লা বাড়ি জাহান্নামে। আবার আসো, তারিফ আল্লাহ আসো, আবার আবার আসো আসো, আমি আলেমদের একটু দোয়া চাচ্ছি, আবার আসো। ফেরেশতা কইব আল্লাহ কথা কইস না, আমার হাবিবি যেটা কই এটা কর, কারণ আমার নবী খুশি আমি খুশি। এবার দাড়ি পাল্লা দিবে গুনাহ বেশি, দাড়ি পাল্লা দিবে গুনাহ বেশি, দানি পাল্লা দিবে গুনাহ বেশি, তিনবার শেষ। এবার নবী একটা কাগজ নিয়ে নেকির পাল্লায় রাখবে, সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। হুম ফেরেশতা কইব আল্লাহ মাথা কাটাইস না, নবী যেটা কয় এটা কর। আমি আবার বলছি ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, একটু মনোযোগ চাচ্ছি। ওই উম্মত কার নাম পরে জানি না, কিন্তু যে কোনো একজন তো হয়েও যেতে পারে। উম্মত কই ইয়া রাসূলুল্লাহ দিলেন তো এটা কি, তা এটা কি? নবী বলে যে ওই যে গোপন ঘরে রাতের বেলায় তুমি আমার মহাব্বতে দরুদ পড়েছিলা, ওই দরুদটা আমি আজকের দিনের জন্য আল্লাহর হুকুম নিয়ে জমা করে রাখছিলাম, শুধু তোমাকে বাঁচানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য। High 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 high. এবার আরেকজন যখন যাবে, আল্লাহ তাআলা সেই বিচারের কাঠগড়ায় যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার চতুর্দিকে এমনভাবে রহমতের পর্দা তুলে দিবে, বাহিরের কেউ তাকে দেখবে না, সে বাহিরের কাউকে দেখবে না। এই ভিতরের মধ্যে আল্লাহ তাকে জিজ্ঞেস করবে কুদরতি ব্যবস্থাপনায় ফেরেশতাকে দিয়ে, ওই দিন এত তারিখ এইবারে এই গুনাহটা করছো? সে বলবে যে আল্লাহ করছি। এই গুনাহটা তুমি করছো? আল্লাহ করছি। এই গুনাহটা তুমি করছো? আল্লাহ করছি। অমুকবারে কলেজের মধ্যে এই গুনাহটা করছো? আল্লাহ করছি। ওদিকে যাইয়া এই গুনাহটা করছো? আল্লাহ করছি। সে আল্লাহ জিজ্ঞেস করবে, সে স্বীকার করতে থাকবে, আল্লাহ জিজ্ঞেস করবে, সে স্বীকার করতে থাকবে। একটা পর্দার ভিতরে সব যখন হিজাব হয়ে যাবে, জিজ্ঞেস হয়ে যাবে, তার গুনার পাল্লাটা ভারী হবে। এবার আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ফেরেশতা ওরে জান্নাতের রাস্তাটা দেখাই দে।
আমি শুনি নাই, আর একটু জোরে। ফেরেশতা বলবে, আল্লাহ এ গুনাহ না বেশি হইছে, গুনার নাম্বার আশি, সওয়াবের নাম্বার বিশ। আল্লাহ কই যেটা কইছি এটা কর, আমি মালিক, আমি খালিক, আমি জুল জালালে ওয়াল ইকরাম, যা মন চায় তা কর্ম। তুর্কি রে, তুর্কি রে, তুর্কি, জান্নাত দে, জান্নাতের রাস্তাটা দেখাই দে। মনে তো প্রশ্ন থেকেই যাবে, কেন কি করলো? তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, আল্লাহ সবার বিচার করলে একরকম, সে আসার সাথে সাথে পর্দা তুলে দিলে, ব্যাপার কি? সবার থেকে গোপন করে তার হিসাব নিলা। আল্লাহ তাআলা বলবে, এই বান্দা আমার সে বান্দা যে দুনিয়াতে হাজার মানুষের গোপন করা খবর জানতো, কিন্তু কখনো মানুষটা বেইজ্জত হবে বলে, অপমান হবে বলে কাউকে কারো গোপন কথা বলে নাই। সে দুনিয়াতে আমার বান্দাদের ইজ্জত দোষ গোপন রেখে ইজ্জত হেফাজত করেছে, আমি আল্লাহ হাসরের ময়দানে তার দোষ গোপন করে ইজ্জত হেফাজত করে। তো আল্লাহ মাফ করে দিলা কেন? রব বলে যে এই বান্দা সেই বান্দা, গালির পরিবর্তে গালি দেওয়ার ক্ষমতা ছিল, কিন্তু আমি আল্লাহ নারাজ হব বলে সে কখনো গালি দেয় নাই। মারার ক্ষমতা ছিল, হাত তোলে নাই, আমি আল্লাহ নারাজ হব বলে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছে আমাকে খুশি করার জন্য। সে দুনিয়াতে আমাকে খুশি করার চেষ্টা করেছে, আজকে আমি আল্লাহ তাকে খুশি করে দিয়েছি। তিনার নাম রহমানুর রহিম। কিভাবে বুঝাই ভাই আপনাদেরকে? আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন অনেক এমন ঘটনা সামনে এনে দিবেন যেটা আসলে আমরা অবাক অবাক হয়ে যাব। আল্লাহ তো এমন এমন মানুষকেও মাফ করে দিয়েছে যারা ঘুমের ভিতরে আল্লাহকে সামাদ ডাকার কারণে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। তবে শর্ত হচ্ছে একটা, আল্লাহর প্রতি ঈমান শক্ত রাখতে হবে, মন বড় রাখতে হবে। তো মনটা কিভাবে বড় রাখবো? রাখতে দিচ্ছে না কে? মিস্টার শয়তান কন্যা রাখতে দিচ্ছে না কে? মিস্টার। তো শয়তান যেহেতু আমাদেরকে মন বড় রাখতে দিচ্ছে না, আমাদের কি করা উচিত? একটা কাজ, এত কিছু জানি না, এত কিছু বুঝি না, এত হিসাব বুঝি না, আমার আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ না দিল আলহামদুলিল্লাহ, মন মতো হইলেও কমু আলহামদুলিল্লাহ, মন মতো না কইলেও কমু আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ খুশি, আমি খুশি। এই কথায় যদি আসতে পারি, আমাদের জীবনের এইটি পার্সেন্ট প্রবলেম সলভ। এটা কয় না, আর একটু জোরে কর না।